বিয়ে বাড়িতে গিয়ে আমরা ফাইনালি খেতে বসেছি। দেখতে পাচ্ছ তোমরা, আমাদের এখনও খাবারের প্লেট আসেনি, তাই সবাই আমরা বসে আছি। এদিকে রানী ফোন দেখছিল, তারপরে বর আর ভাই গল্প করছিল। ফাইনালি আমাদের প্লেট দিয়ে গেছে। এদিকে আমি জল দিয়ে প্লেটটা ধুয়ে নিচ্ছিলাম, আর বরকেও বলছিলাম যে তোমার প্লেটটা ধুয়ে নাও। তারপরে একটা লেবু দিয়ে গেছে, আমি বলছিলাম লেবুটা দিয়ে আমি ভাতটা খাবো। এই যে মেনু চার্ট, এতে বর বউয়ের ছবি ছিল। তারপরে দিয়ে গেছে ফিশ ফ্রাই, তারপরে স্যালাড দিয়ে গেছে, নানপুরি দিয়ে গেছে। এদিকে আমরা খেতে বসে খাবার থেকে বেশি গল্প করছিলাম সবাই। তারপরে পনিরের তরকারিও দিয়ে গেছে, ভাতও দিল। আমি তো ভাত খেতে পারছিলাম না, কারণ আমরা খেতে বসেছিলাম অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো আমি ডাল দিয়ে অল্প করে ভাত মাখিয়ে লেবু দিয়ে খেয়েছিলাম। তারপরে চিংড়ি দিয়ে গেছে, চিংড়িটা আমার খেতে ভালো লাগেনি, শেষে আমি ফেলে দিয়েছিলাম। তারপরে মাটন দিয়ে গেছে, আমি তো মাটন খাই না, তাই আমাকে তা মাটন দিয়েছে। আমি বলছিলাম যে আমাকে তবু দিয়ে গেল, তো আমি শেষে ফেলে দিয়েছিলাম। আর আমি কিছু না খেয়ে নষ্ট করে শেষে সন্দেশটা খাচ্ছিলাম। আর এদিকে আমার ভাই অনেকগুলো রসগোল্লা নিয়েছিল, তাই দেখাচ্ছিলাম। তারপরে আমার বেটি আমাদের সাথে দেখা করতে এসেছিলো, আমরা খাচ্ছিলাম, তাই বলছিল তোরা ঠিকঠাক খাচ্ছিস তো। তারপরে আমার প্রচণ্ড ঝাল লেগেছিলো, তাই আমি জল খাচ্ছিলাম। তারপরে পাঁপড় দিয়েছে, চাটনি দিয়ে পাঁপড় খাচ্ছিলাম। তারপরে খাওয়ার শেষে ফাইনালি দুটো আইসক্রিম নিয়ে নিলাম আমরা দুটো দুই বন্ধু মিলে। তারপরে মাও আইসক্রিম নিয়েছিল। তারপরে পকোড়ার ওখানে গেলাম। আমি এগুলো খাইনি, জাস্ট দেখাবো বলে আমি এখানে এসেছিলাম। তারপরে আমি দই ফুচকা খেতে গিয়েছিলাম, তো আমি হাত পেতেছি, আমাকে দাও বলছিলাম, কারণ এরা আমাদের চেনা জানা। তো আমার হাতে ও দই দিয়ে দিল। তো আমি বলছিলাম আমি এটা কোথায় মুছবো, ও বলছে খেয়ে নাও চেটে। আমি বলছি না আমি খাবো না। তারপরে ওনাদের কাছে গামছা ছিল, আমার কাছে মুছতে দিল। তারপরে না দিয়ে দই ফুচকা নিয়ে নিল, আমাকেও একটা গালে দিয়েছিল। এদিকে পকোড়া দিচ্ছিল, আমি পকোড়া নিইনি। তারপরে শেষে আমি কোল্ড ড্রিঙ্কসের কাছে এলাম, আমি এক এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম।
খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খেতে সবারই ভালো লাগে, তো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিয়ে তারপরে আমি এদিকে আন্টিদের কাছে এসেছিলাম, যার বিয়ে তার মা মাসি এনারা আমার পাশে ছিল আন্টি, এটা হচ্ছে সুলতানা আন্টি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।